আমরা এখন অবস্থান করছি বাগেরহাট সদর উপজেলার বারুইপাড়া ইউনিয়নে। ইউনিয়ন পরিষদের সামনেই দেখতে পাচ্ছেন একটি শিরিষ গাছ, যেটাকে আমরা ইংরেজিতে রেইন্ট্রি বলে জেনে থাকি। তো এটার বয়স আন্দাজ করতে পারতেছিলাম না, তাই এখানকার একটা দাদার কাছে জিজ্ঞেস করলাম, যার বয়স হবে 75-80, যে দাদা এই গাছটার বয়স কত? তো সে বলল, আমি তো দূরের কথা, আমার দাদার দাদাও এ কথা বলে যাইতে পারে নাই যে এই গাছটার বয়স কত। আপনারা সুন্দরবনে শতবর্ষী আম গাছের কথা শুনে থাকবেন, সেখানে হয়তো অনেকে যাইতে পারবেন না, তো কাছেই আপনাদের জায়গাটা বলে দিলাম, আসবেন। এখানকার নিচে অনেক সুন্দর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া। ধন্যবাদ সবাইকে। যেদিকেই দেখা যায় সেদিকেই এই ডালপালা প্রশস্ত হয়েছে। ভালো থাকবেন সবাই।